সেনাবাহিনীর পরিচয়ে অউ তিনজন আইছে, অউ একজনরে ধরিয়া নেওয়াত। যারা ধরিয়া নেওয়াত আইছইন, তারার দাবি, তার কাছে নাকি তা মাদক আছে। তো তারা যেতারে মাদক কইছে, ওটা খুলিয়া বার করিয়া উপস্থিত মানুষে দেখলা, এগুলা মাদক না, এগুলা পানি।
আপনার পরিচয় কিতা?
হে অন্য আইয়া। হ্যাঁ। মাদক বেচে।
হ্যাঁ।
আরো মানুষ আছে।
কার টান বেচে মাদক? কার টান বেচে? হ্যাঁ? কার টান বেচে?
বেচে। আমি সোনালির লোক।
সেনাবাহিনী লইয়াও, সেনাবাহিনী না নাও। সেনাবাহিনী না নাও।
এরপরে ভুয়া সেনাবাহিনী পরিচয় দানকারী এরারে আটক করা হইছে। আটক করতে গিয়া দুইজন ফালাইয়া গেছে গি, একজন আটক করা হইছে। তো যারে আটক করা হইছে তারে পুলিশের কাছে সোপর্দ করা হইছে।
কোন জায়গাত বাসা, বাড়ি কই? আমার বাড়ি মোগলাবাজার। আর বাসা এখানে কোন জায়গা? মোগলাবাজার কোন জায়গাত বাড়ি? বাড়ি কোন জায়গা? তোমার নাম কিতা?
আমার নাম শাহাদত হোসেন বিকি।
ঠিক আছে।